সবাইকে দেখান যে নতুন ও সৃজনশীল চিন্তায় উনি কি চিন্তা করে কি আঁকছে। দেখেন উনি একটা ঘর আঁকছে, হ্যাঁ সুন্দর হয়েছে, ওয়াও অনেক সুন্দর। আপনি কি করছেন?
আমরা একটা জামার ডিজাইন।
আপনি একটা জামার ডিজাইন করেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আচ্ছা আপনি কি তৈরি করেছেন? আপনি একটা নৌকা তৈরি করেছেন। আচ্ছা ওয়াও, আপনিও একটা ঘর তৈরি করেছেন, আপনার এটা <laughs> অনেক সুন্দর হয়েছে। এটা কি জিনিস সবাই একটু দেখা, একটু বলে দেন, কি বলেন তো এটা? জবা ফুল, অনেক সুন্দর হয়েছে। আপনি কি তৈরি করছেন? আপনি একটা নৌকা তৈরি করছেন। আপনি ওয়াও, উনি একটা গাছ ফুল তৈরি করেছে, অত অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কি লিখছেন বলেন, আপনি সবার সামনে একটু বলেন আপনি কি পেয়ে কি লিখছেন।
স্যার, কবিতার কিছু অংশ লিখেছি।
হ্যাঁ একটু জোরে বলেন, একটু সবাই শুনুক।
প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, একা তুমি কেঁদেছিলে হেসেছিলে সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনি কি করেছেন বলেন?
পাঁচটা নীতি কথা।
আচ্ছা
মাদককে না বলা, সবার বিপদে সাহায্য করা, সর্বদা ন্যায়ের পথে চলা, সর্বদা সত্য কথা বলা, বড়দের সম্মান করা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কি পেয়েছে, কি পেয়ে আপনি কাগজ পেয়ে কি লিখছেন, কি করছেন? প্লেন তৈরি করছেন। প্লেন কি উড়বে? একটু উড়াই দেখান তো, একটু উড়াই দেখান, প্লেনটা উড়াই দেখান যে কিভাবে প্লেন ওড়ে কিনা। হ্যাঁ হ্যাঁ দেন দেন, চালেন চালেন। ওয়াও এই যে একটা প্লেন, আপনিও প্লেন তৈরি করছেন, একটু উড়াই দেখান তো প্লেনটা ওড়ে কিনা। এই তো সুন্দর, দুইটা প্লেন তৈরি করছেন। আপনি কি লিখছেন বলেন?
আমি একটা কবিতা লিখছি।
হ্যাঁ একটু শুনি আমরা।
যখন আমি ছোট ছিলাম, ছিলাম মায়ের কোলে, মা আমাকে করলো বড় অনেক আদর করে। যেই না আমি হলাম বড়, গেলাম ভুলে মাকে, মায়ের কথায় রেগে আমি করলাম একটা বিয়ে। বিয়ের পরে এখন আমি বউয়ের কথায় চলি, বউয়ের মাকে মা ডাকি, নিজের মাকে ঝি। এটা আমার নিজের লেখা।
ওয়াও অনেক সুন্দর, নিজের একটা কবিতা লিখে আমাদেরকে শোনাইছে। আপনি কি লিখছেন বলেন?
আমি তো সেই একই কবিতা লিখি।
বলেন, তারপর আপনি যা লিখছেন বলেন।
প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, একা তুমি কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
হুম হুম ওয়াও অনেক সুন্দর। আপনি কি তৈরি করছেন? প্লেন মারেন তো, আপনার প্লেনটা অনেক সুন্দর, অন্যরকম। হ্যাঁ এই তো প্লেনটা, ঠিক আছে। আপনি কি লিখছেন বলেন ভাই সবার সামনে।
লিখছি কি আজকে নিজের কিছু কথা।
হ্যাঁ বলেন, নিজের কিছু কথাই বলেন।
হ্যাঁ লিখছি। ট্রেনিংয়ে আসতে কেন আমার দেরি হলো? সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো ফার্মের কাজ শুরু করতে হয়। যারা কাজ করতে আসে তাদের কাজ দেখাই দিয়ে বাকি কাজ শেষ করে তারপর নিজে খেলাম, তারপর বোনকে নিয়ে সাথে নিয়ে বোনের বান্ধবীর মাকে নিমন্ত্রণ করে আসতে দেরি হলো। আগামী সপ্তাহে 2 দিন ছুটি দিলে আমার জন্য ভালো হয়, কারণ সব কাজ আমার করতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সবাই সবার জন্য একটা তালি দিও, অনেক সুন্দর হয়েছে।